ক্ষু`ব্ধ খালেদা, ফখরুলকে দিলেন আল্টিমে`টাম।
I am sorry, আপনারা একটু বন্ধ করেন।
দায়িত্ব থেকে অব্যাহতি পাচ্ছেন মির্জা বেগম খালেদা জিয়া bnp নেতাদের উপর অত্যন্ত ক্ষুব্ধ হয়েছেন। গতকাল রাতে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়াকে দেখতে যান। সেখানে বেগম খালেদা জিয়া bnp মহাসচিবের প্রতি ক্ষোভ ঝাড়েন। তিনি bnp মহাসচিবকে সাফ জানিয়ে দেন, তোমরা কিছুই করছো না। তিনি তাদেরকে সাত দিন সময় দিয়েছেন। এই সাত দিনের মধ্যে যদি তারা বড় ধরনের কোনো আন্দোলনের কর্মসূচি গ্রহণ করতে না পারেন বা অন্য কিছু না করতে পারেন, তাহলে তিনি সরকারের সঙ্গে সমঝোতায় যাবেন, এমন বার্তাও দিয়েছেন। বেগম খালেদা জিয়ার ঘনিষ্ঠ একাধিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই সময় অবশ্য কোনো কথা বলেননি। উল্লেখ্য যে বেগম খালেদা জিয়া গত নয় আগস্ট থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গত দুই দিন ধরে তার শারীরিক অবস্থার কিছুটা অবনতি হয়েছে বলে তার চিকিৎসকরা জানিয়েছেন। যদিও এভারকেয়ার হাসপাতালের চিকিৎসকরা বলছেন, বেগম খালেদা জিয়া এখন পর্যন্ত স্থিতিশীল রয়েছেন। গত মঙ্গলবার বেগম খালেদা জিয়ার ভাই শামীম ইস্কান্দার নতুন করে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার একটি আবেদন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দিয়েছেন। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এরকম আবেদন প্রাপ্তির কথা স্বীকার করেছেন। তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, এই আবেদন আইন মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। আইন মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, এই আবেদনটি নিয়ে তারা এখন পর্যন্ত কিছু করেনি। আইন মন্ত্রণালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন, বেগম খালেদা জিয়ার আবেদনে নতুন করে বিবেচনা করার কোনো সুযোগ নেই, কারণ ফৌজদারি কার্যবিধি চারশো এক ধারা অনুযায়ী সরকারি নির্বাহী আদেশে তাকে মুক্ত করা হয়েছে। এখন যদি তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশে যেতে চান, তাহলে প্রথমে এই নির্বাহী আদেশ বাতিল করতে হবে। এই জন্য বেগম জিয়াকে জেলে যেতে হবে। বর্তমানে যে জামিন, সেটি বাতিল করেই কেবল বেগম জিয়ার জন্য নতুন করে আবেদন করা যেতে পারে। এরকম বাস্তবতায় বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার বিষয়টি আইনি জটিলতায় আটকা পড়ে আছে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকারের নীতি নির্ধারকদের ইঙ্গিতেই বেগম জিয়ার এই আবেদন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। বেগম খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার গত কিছুদিন ধরেই সরকারের সঙ্গে দর কষাকষি করছেন তার বড় বোনকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ নেওয়ার জন্য। এক্ষেত্রে সরকার তাকে বলেছে, বেগম খালেদা জিয়া নির্বাচনে যাওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিবেন এবং সেই ঘোষণা অনুযায়ী তার দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে শর্তহীনভাবে অংশগ্রহণ করবে। এরকম একটি ঘোষণা দেওয়ার পরপরই তার বিদেশ যাওয়ার বিষয়টি বিবেচনা করা হবে। তবে সরকারের পক্ষ থেকে এই ধরনের দর কষাকষির বিষয়টি অস্বীকার করা হয়েছে। সরকারের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, বিষয়টি রাজনৈতিক নয়, বিষয়টি আইনগত। তবে যাই হোক না কেন, রাজনীতির মাঠে খালেদা জিয়ার মুক্তি এবং bnp নির্বাচনে যাওয়ার একটি সমীকরণ নিয়ে নানামুখী আলাপ আলোচনা এখনো চলছে। আর এরকম প্রেক্ষাপটেই bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত রাতে বেগম জিয়ার সঙ্গে দেখা করেন। উল্লেখ্য যে বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য বিদেশ যেতে না পারলেও bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সিঙ্গাপুরে সস্ত্রীক গিয়ে উন্নত চিকিৎসা করে এসেছেন। এই বিষয়টি বেগম খালেদা জিয়া এবং তার পরিবারের সদস্যরা পছন্দ করেননি বলে জানা গেছে। বেগম জিয়ার পারিবারিক সূত্রগুলো বলছে, তিনি এখনো মনে করেন একটা বড় ধরনের আন্দোলন গড়ে তুললে সরকারের উপর চাপ পড়বে, কিন্তু bnp নেতারা এই ধরনের বড় কোনো আন্দোলন গড়ে তুলতে পারছেন না। এই জন্য তিনি ক্ষুব্ধ এবং bnp নেতাদের উপর তিনি আস্থা রাখতে পারছেন না। আর এই কারণেই বিভিন্ন সূত্রগুলো বলছে, এই মাসের মধ্যে অর্থাৎ সেপ্টেম্বর মাসের মধ্যে যদি শেষ পর্যন্ত bnp বড় ধরনের কোনো আন্দোলন এবং কর্মসূচি ঘোষণা করতে না পারে এবং বেগম জিয়ার মুক্তির ব্যাপারে একটা সম্মানজনক দর কষাকষি করতে না পারে, সেক্ষেত্রে বেগম জিয়া তার নিজস্ব সিদ্ধান্ত নেবেন। এক্ষেত্রে তিনি bnp কে নির্বাচনে যাওয়ার নির্দেশ দিতে পারেন এবং এই নির্দেশের প্রেক্ষিতে বেগম খালেদা জিয়ার স্থায়ী জামিন এবং তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার অনুমতি দেওয়া হতে পারে। এখন দেখার বিষয় যে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি করেন। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।